একটা মেয়ে সন্তান পেলেন মানে আপনি জীবনে সুখ কী জিনিস সেটা ফিল করবেন, মায়া মমতা কী জিনিস সেটা ফিল করবেন। মেয়েদের মতো করে বাবা মাকে কেউ যত্ন করে না। একটা মেয়ের মা মানে আপনাকে টেক কেয়ার করার জন্য কেউ জন্মালো। একটা মেয়ের মা মানে আপনি আজীবন কোনো বন্ধু পেলেন, যেই বন্ধুটা আপনাকে ছেড়ে যাবে না। একটা মেয়ে জন্মানোর পর মায়ের সবচেয়ে বড় স্বস্তি হলো তার বিশ্বস্ত একজন এমন বন্ধু যে জীবনে পা মিলিয়ে চলার সহযাত্রী। কচি কচি হাতেই মেয়েটা আপনাকে আদর করতে করতে ফিল করাবে আপনি আপনার মায়ের আরেক ফটোকপি পেতে যাচ্ছেন। একটু বড় হবার পর থেকেই সে আপনাকে ফিল করাবে আপনাকে এক্সট্রা কেয়ার করার কেউ আপনার ছায়ার সাথে সাথে ঘুরছে ফিরছে। শৈশবে সে বেড়ে উঠতে উঠতে আপনার চা কফি বানিয়ে দিবে। সে চাইবে আপনার সাজের তাকটা কিংবা আলমারিটা একটু গুছিয়ে দিতে। শৈশবে সে আদা মা হয়ে আপনাকে শাসনও শুরু করবে। ঘুমাও না কেন, খাও না কেন, এই শাড়িটা পরো না কেন বলা শুরু করে দিবে। যৌবনে তার পড়াশোনা শেষ করতেই আপনার জন্য সে নীরবে ছেলের দায়িত্ব পালন করার জন্য উঠে পড়ে লাগবে। আর বৃদ্ধ বয়সে যখন আপনি একা, সে আপনার ভালো সঙ্গী হয়ে আপনার সুখ দুঃখের সমস্ত আলাপ আলোচনার বন্ধু হয়ে শুনবে। মেয়েরা মায়ের চোখের জল মোছানোর জন্যই মনে হয় পৃথিবীতে আসে। তাই তো মেয়ে মানেই জান্নাতের সুখ। ভালো থাকুক পৃথিবীর সব মা, ভালো থাকুক পৃথিবীর সকল মেয়েগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মায়ের চারটা মেয়ে সন্তান। আমার অনেক রিলেটিভরা আমার মাকে অনেক ধরনের কথা শোনাতো। অনেকের মানে ছেলে আছে, আমার মায়ের কেন ছেলে নাই। আমার জীবন দশায় আমি দেখেছি যারা ছেলে নিয়ে অনেক বেশি গর্ব করেছে, অহংকার করেছে, কিন্তু তারা সেই ছেলের সেবা কিংবা ছেলের বউদের সেবা, যত্ন, ভালোবাসা, টাকা পয়সা কোনো কিছুই আসলে ভোগ করে খেয়ে যেতে পারেনি। কিন্তু আমার মা আলহামদুলিল্লাহ সে মেয়েদের কাছ থেকে যে ভালোবাসা, যত্ন, কেয়ারিং পাচ্ছে তার বিন্দু মাত্র সে ভোগ করতে পারেনি, না তার ছেলেদের কাছ থেকে, না তার মেয়েদের কাছ থেকে। এখন বলেন তো, যার ঘরে একটা কন্যা সন্তান আছে, আল্লাহ তাআলা তার প্রতি কত রহমত দিয়েছে। আমিও আলহামদুলিল্লাহ দুটা কন্যা সন্তানের মা, সব দিক দিকে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার মেয়েদের নিয়ে আমি অনেক শান্তিতে আছি। দোয়া করবেন আমার জন্য, আমার মেয়েদের জন্য। আমিও দোয়া করি পৃথিবীর সকল মায়ের জন্য, সকল মেয়েদের জন্য। কথা বলতে বলতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে মজার একটা চেপা শুটকির ভর্তা করছি। এটা আমার ময়না বলে চ্যাপটা শুটকি, তার অনেক পছন্দের এই শুটকিটা। সেদিন তার মনি এই ভর্তাটা তৈরি করে খাইয়ে গিয়েছিল তাকে, আসলে শিলপাটায় ভর্তা করেছিল, অনেক মজা লেগেছিল তার কাছে। সে আমাকে বলছে, আম্মু আজকে সেই চ্যাপটা শুটকির ভর্তা করবা।
তো আমার এখন আসলে এত ধৈর্য নেই শিলপাটায় বাটাবাটি করতে, আমি সেই জন্য ব্লেন্ডারই ভর্তাটা করছি। একদম পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভেজে সব কিছু দিয়ে ব্লেন্ডারে ভর্তা করলেও খারাপ লাগে না, টেস্ট ভালোই লাগে। আমার ময়নার ভর্তাও পছন্দ, চাইনিজ, বিরিয়ানি, রোস্ট পোলাও সব কিছুই পছন্দ। মাশাআল্লাহ তারা সব কিছুই খেতে অনেক পছন্দ করে। এই যে ভর্তাটা ঝাল ঝাল অনেক ইয়ামি হয়েছে। আমি একদম বেশি করে পেঁয়াজ ভেজে, রসুন ভেজে এগুলোর সাথে অ্যাড করেছি, সাথে কাঁচা পেঁয়াজও কুচি করে দিয়েছি যাতে দাঁতে কামড়ে পেঁয়াজটা পড়ে অনেক বেশি টেস্ট লাগে। যদিও এই ভর্তাগুলো খুব ঝাল।